হ্যালো বন্ধুরা, welcome back to my blog video. তো কেমন আছো সবাই? ভালো রে আছো, আর আমিও খুব ভালো রয়েছি। তো আজকে এসেছি জঙ্গলে। আমার তো জঙ্গলের বেশি ভিডিও, ব্লগ ভিডিও, তো সেটার জন্য আজকেও জঙ্গল এসেছি। তো কালকে আমি ভিডিও ছাড়িনি, তো আজকে এলাম। এখন চারটা পাঁচটা বাজছে, চারটা বাজছে বোধহয়। আর দেখো কত জোরে খরা দিচ্ছে, দেখো এটা দেখো পতরগুলো পুরা আগুনের মতন যেমন জ্বালে না সেরকম হয়েছে পুরা। এটা দেখো, আর অনেক খরা দিচ্ছে, ছিয়াল্লিশ পার ছেচল্লিশ পার্সেন্ট না কত, আরও বেশি হবে, আর বর্ষায় বেশি হবে নাই, আরও বেশি হবে। তো ঠিক আছে, ব্লগ বেশি না বলবো, ব্লগটা স্টার্ট করব। কি করতে এসেছি এটা দেখতে পাচ্ছ শাল গাছ। তো শাল গাছের এগুলা কাঠিগুলা নিয়ে যাব দাঁত কাঠির জন্য। তো দাঁত কাঠি সরে শেষ হয়ে গেছে, তো সেটা নিয়ে যাব। সকালে ব্রাশ করার জন্য কিছু নেই, তো আজকে মনে করলাম চলো যাব, দাঁত কাঠিগুলো নিয়ে আসবো। তো দাঁত কাঠি সাংড়ে সাংড়ে পতরগুলাও নিয়ে যাবো এক দুটা। তো ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ থাকো, নিয়ে যাব। এখানে আমি গোছা বান, এখানে আমি পতর আর কাঠিগুলা রাখবো, এখানে এখানে রাখবো। পোকা খেয়ে নিয়েছে পতরগুলো। আগে পতরগুলা নিচ্ছি, তারপরে দাঁত কাঠি নিব। তো পতরগুলাও কি বলবো যে বেশি নেই। এদিকে ওদিকে একটু দেখবো, এটা দেখবো। ও আমার কোমরটা ব্যথা হচ্ছে, কোমরটা ব্যথা। হুম, গন্ধ আসছে, গন্ধ আসছে। চলো এদিকে চলো। কে বোধহয় এদিকে আগা দিচ্ছে। এখানে আছে পতরগুলো, আমি একটু দূরে যাচ্ছি। কি বলবো যে আমার আখিগুলা এত কম বয়সে কাল কাল অন্ধ হয়ে গেল না কি তো বলবো। এটা ধর না, একটু ধর, লুকি ছাড়িয়ে একটু করবো, কেউ নাই তো।
ওরা চলে গেল। আর এখন কাঠিগুলা কাঠিগুলা নিয়ে যাবো। এখানে আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে দেখো পাঁচটা আছে এরকম কাঠি বাবু আছে। এটা একদিন হবে, যাবে যতদূর যাবে যাও। এখানে একটা পেয়েছি কত। আজকে স্নান করিনি আমি সকালে, কেন বলো তো আজকে অনেক গরম লাগছে তো স্নান করিনি। তো এখন যাব ঘর, তারপরে স্নান করব, তারপরে কাজ করব, রান্না ফান্না কি করব আজকে রান্না করবো না নাই সেটা দেখবো। ভাত আছে যদি রান্না করবো না, যদি না হয় তাহলে রান্না করতে হবে। এ মা গো, এখানে অনেক কত আছে, এটা তাড়াতাড়ি ভাঙছে না, একটু শক্ত আছে। হুম, সেরকম কিছু। এদিকে একটু যাবো, বেরিয়ে যাবো। আ অনেক সুন্দর, আমার বাতাস দিচ্ছে, অনেক সুন্দর বাতাস, কত সুন্দর লাগছে এখানে, এখানে থাকবো।
বন্ধুরা এটা দেখতে পাচ্ছ অনেকগুলো হয়েছে, অনেক কিছু নিয়েছি আমি। কত আছে নাকি না, হাতে ভালো ভালো কত না। তো এতটুকুই নিয়ে যাব আজকে, আরও যদি শেষ হবে আরও এরকম ব্লগ করতে করতে আরও এগুলা নিয়ে যাব। তো ঠিক আছে, আজকে এতগুলো নিয়ে যাবো, কতগুলো একটু কম আছে। তো ঠিক আছে, ব্লগ এখন কন্টিনিউ নেই, এখন শেষ। তো ঠিক আছে, যারা ভিডিও ভালো লাগবে তো লাইক করো। ঠিক তো ঠিক আছে, ব্লগ এখানে শেষ করলাম। তো নেক্সট ভিডিওতে দেখাবো। Bye bye.